আজকে নেপাল, তারা দরিদ্র, তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, তারা ভারতের সাথে আপোষ করছে না। ভারতকে মোকাবেলা করতে গেলে জনগণের চিন্তা চেতনার বাইরে মিডিয়া খায় না। সরকারকে নিয়ন্ত্রণ করা যত সহজ, জনগণকে নিয়ন্ত্রণ করা তত সহজ নয়। 6 তারিখের আগ পর্যন্ত অনেক কথা আমি বলতাম, যে কথা আমার দলের অনেক লোক বলতে সাহস পাইতো না, সেই কথাই বলতাম। যারা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তারা যদি মনে করে অল ক্রেডিট তাদের, তাহলে আর যদি কোনো কোনো রাজনৈতিক দল হঠাৎ করে স্বপ্ন দেখে অনেক কিছু হয়ে গেছে, অনেক কথা বলে, তাহলে কি হলো? জাতীয় ঐক্য ধরে রাখতে পারবে মানুষ কতক্ষণ? কতক্ষণ? জাতীয় ঐক্য তখনই হয় একটা নির্বাচনের মধ্য দিয়ে তার মতামতের প্রতিফলন ঘটে। এই পক্ষে ভোট দিছে সারা দেশের জনগণ। তো সেক্ষেত্রে আপনার অনেক কথা বলা থাকলে বলতে পারবো না, কারণ আপনি জানেন যে 6 তারিখের আগ পর্যন্ত অনেক কথা আমি বলতাম, যে কথা আমার দলের অনেক লোক বলতে সাহস পাইতো না, সেই কথাই বলতাম। এখন থেকে সবাই বলে, এখন আমি একটু ক্ষান্ত থাকি, সে কারণে আমার লেখাটাও ক্ষান্ত আছে। আবার যখন বলবো আবার লিখবো, আবার শুনবেন, আবার জানবেন। তবে সবকিছুর শেষ আছে, এই শেষটা যার ভালো সবটাই তার ভালো। সুতরাং ইন্টারিমের শুরুটা ভালো, শেষটা যদি ভালো না হয়, এর চেয়ে দুঃখ আর কোনো কিছু জাতির জন্য থাকবে না, আমাদের জন্য থাকবে না। আমরা কষ্ট পাবো, কিন্তু হয়তোবা কষ্ট হলেও বাধ্য হব, কারণ আমি তো মুক্তি চাবো। তো সেজন্য আর বেশি কথা না বাড়ে শুধু একটি কথাই বলবো যে ভারতকে মোকাবেলা করতে গেলে গোটা জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আর এই যে বড় বড় মিডিয়া যারা প্রফেসর ইউনূসকে উপদেশ দিয়া থাকে, উপদেষ্টা বানায়, হ্যাঁ, মার্ডার কেসের আসামির উপদেষ্টা বানায় তারা, এবং তারা যদি মনে করে media is enough to protect everything, ভুল। জনগণের চিন্তা চেতনার বাইরে মিডিয়া খায় না, মিডিয়া খায় না। মিডিয়া যে পরিমাণ জন্ম থেকে বিএনপির বিরুদ্ধে, তাহলে বিএনপি জীবনে একটা আসনও পাইতো না। যে বিএনপি কিন্তু 5বার ক্ষমতা আসছে। জনগণ যদি এই মিডিয়ার কথা বিশ্বাস করতো তাহলে আমরা রাস্তাতে হাঁটতে পারতাম না, কিন্তু আমরা এক জায়গায় নামলে কিন্তু হাজার লোক সামনে চলে আসে। সো that মিডিয়াকেও বুঝতে হবে সরকারকে নিয়ন্ত্রণ করা যত সহজ, জনগণকে নিয়ন্ত্রণ করা তত সহজ নয়। এই শব্দটাই শেষ করলাম, আর কিছু নাই বললাম।